আপনাদের কোন ভাই ছিল যে মুফতি আমির হামজা আসে নাই? কারণ গতকাল রাত এসে আমার এক ভাইয়ের বাসায় ছিল, আমার আশরাফ ভাই, এই যে আশরাফুল ভাই, এই মানুষটা অনেক কষ্ট করেছে, কবুল করেছেন কে? আমি আজকে এই মাহফিলের অতিথিবৃন্দ অনেক জনের নাম আছে, এখন সবার নাম বলতে পারছি না। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আজকের এই অতিথিবৃন্দদেরকে সম্মান যোগ্যতা বৃদ্ধি করে দিই। করে আমি আমাদের কালিহাতী থানার ওসি স্যার আসছেন। হ্যাঁ, কালিহাতী, কালকে তো ছিলেন আপনি ওখানে। হ্যাঁ, কালকেও আবার ওই ওখানে ছিল ভাইজান, দুখানে দিতে ভাইজান তিনি এসেছেন আপনাদের ভালোবাসার টানে, কথা ঠিকই না? আইন শৃঙ্খলা এখানে যাতে সুন্দর হয়। আর এখন সমস্যা নাই, আগে ঝামেলা ছিল, কথা ঠিকই না? এখনো বাংলাদেশ ঠান্ডা। আমার ভাইয়ের আর কোনো ঝামেলা নাই, কোরআনের মাহফিলের কোনো অনুমতি লাগবে না, লাগবে? আমার প্রশাসন ভাই বলছে এবং সেনাবাহিনীর একজন মেজর তিনি বলেছেন, হুজুর কোন আর অনুমতি কোরআনের মাহফিলে লাগবে না। ইনশাআল্লাহ আপনারা খুশি হন নাই যে বাংলাদেশে কোরআনের
সেজদা দেওয়া লাগবে, এই জন্য সবাইকে বলছেন এক হয়ে যা, সব কাতা সোজা করে এখানে একটা বিধান পালন করবেন। এরকম
আমার ভাইয়েরা দোয়া করি, সম্মানিত ভাইয়েরা, আমার কালিহাতী ভাইদেরকে বলে যায়, যদি আবার জিহাদের